Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে ৩ রকমের শরবত বানাবো, তো তার জন্য আমি এখানে কলা নিয়েছি। কলাগুলো এখন কেটে নেব আস্তে আস্তে করে। তো এখন কলাগুলো সবগুলো আমি কেটে নিলাম। তো আমার কলা কাটা হয়ে গেছে। এখন আমি এখানে টক দইও নিয়েছি।
এগুলো বরফ তো তাই এমন লাগতেছে, এখনো পানি ছাড়েনি।
এখনো পানি ছাড়ে নেই, এগুলো পুরো বরফ। আমরা মাত্র ফ্রিজ থেকে নামিয়ে এখন একটু ইয়া করে নেব। অবশ্যই আপনারা দুধটা ডিপ ফ্রিজে রাখবেন। অনেকের বাসায় ডিপ ফ্রিজ নাই, তার জন্য আপনারা বরফ দিয়ে দিতে পারবেন। ডিপ ফ্রিজ
ব্লেন্ডার করে নেব। প্রথমে ব্লেন্ডারটা আগে দুধটা আগে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ফোম হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এটা লড়ে কেন? আগে আমি এটা নামিয়ে নেব। আর একটু দুধ রাখবো কলার জন্য।
আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি তার মধ্যে দইগুলো দিয়ে দেবো। এগুলো আমার ঘরে বানানো দই ছিল, এগুলো টক দই ছিল। তো আমি তার মধ্যে চিনিও মিক্স করছিলাম।
ও মানুষ ডিম দেয়।
তো আমি এখন আমার স্বাদ মতন চিনি দিয়ে দিব।
কেমনে ডিম দেয় আম্মু?
তো আমি সবগুলো চিনি দিয়ে
তুই পুরো।
তিন পদ।
দিচ্ছিলাম, তো আপনারা আপনাদের স্বাদ মতন চিনি দিয়ে দিবেন। তো এখন আমি সবগুলো ব্লেন্ডার করে নিব। তার আগে এখন আমি এখানে একটু বিট লবণ দিয়ে দিব। তো আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব, দুধগুলোর সাথে মিক্স করে নিব। আর অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে দিবেন, না হলে কলাগুলো আস্ত রয়ে যাবে। আর এখন আমি আরেকটা শরবতের জন্য এক গ্লাস পানি দিয়েছিলাম, তার মধ্যে একটু লেবুর রস এবং এখানে এখন ট্যাং দিয়ে দিব। তো অবশ্যই আমার ট্যাংগুলো একটু চাকা চাকা ছিল, তো সমস্যা নেই, আমি ব্লেন্ডার করলে ঠিক হয়ে যাবে। তো এখন আমি স্বাদ মতন চিনি দিয়ে দিব। তো আমার ব্লেন্ডার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার সবগুলো জুস হয়ে গেছে। তো আমার কলার জুস এখানে 3 গ্লাস হয়েছে, 1 গ্লাস বেলের জুস আর 1 গ্লাস হচ্ছে ট্যাংয়ের জুস। তো ভালো লাগলো অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।